১২/৬/১৯৮৯ খ্রিস্টাব্দে আমার লেখা একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম আজ বৃষ্টি হবে। কবিতাটি আমি যখন টালিগঞ্জের নাকতলা বাসায় ছিলাম তখন লিখেছিলাম। কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। বৃষ্টি হবে আজ, অরণ্যের থেকে ছায়া আসে, আসে দীর্ঘ মেঘের মিছিল। ওরাও জানাবে ক্ষোভ মুক্তি দাবিতে, মানুষের চেয়ে দীর্ঘ মানুষের কাছে। ওরাও পড়েছে চোখে কালির কাজল, রাত্রির চেয়ে কালো স্তব্ধ শীতল। মুক্তির মতো দীর্ঘ শ্রাবণের পথে অরণ্যের দাবি নিয়ে বর্ষার রাতে ওরা ঝরে যাবে। ওদের চোখের কোলে শ্রান্তি ঢলে আছে, তবু দীপ্ত উদ্ভাস সত্য স্বপন। জাতির মুক্তির মতো সমস্ত সম্পদ, মুক্তির কাছাকাছি প্রাণের আবেগে সেই স্বপ্ন ছুঁয়ে যাবে মেঘের মিছিল। আজ বৃষ্টি হবে। নক্ষত্রের থেকে বার্তা আসে, অরণ্যের রাত ক্ষুদ্র হয়। অরণ্যের দিন নিয়ে মেঘের মিছিলে ছুটে যায় পলাতক আগুনের রং। বৃষ্টি হবে আজ। পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ত আধারে যবনিকা নেমে যাবে শীতের শিশিরে। হিম হিম কুয়াশার মৃত্যু চাদর ছিঁড়ে নেবে মুক্তির তীব্র মিছিল। আজ বৃষ্টি হবে।